আল্লাহর ওলিদের সাথে যারা বেয়াদবি করে, মহান আল্লাহ তাআলা তাদের সাথে যুদ্ধ ঘোষণা করে, ঠিক কিনা বলে? মাজার ভেঙ্গে যাচ্ছিল অ্যাক্সিডেন্ট করে 6 জন জাহান্নামে চলে গেছে। নগদ ঘটনা এগুলি আপনারা জানেন। আল্লাহর ওলিরা, ওনারা আল্লাহর ওলি মানে আল্লাহর বন্ধু। আমার যদ্দুর মায়া আছে আল্লাহর ওলির জন্য, আমার আল্লাহর আরো বেশি মায়া। আপনার কাছে দেখেন, আমি একটা উদাহরণ দেই। হাজী সাহেব, হাজী সাহেব না আপনি নাকি? ধরেন আমার হাজী সাহেব আছেন, আমার ওই যুবক ভাই আছেন, কেউ এসে হঠাৎ করে আমাকে একটা ঘুষি মারল, তখন ওনার যদ্দুর মায়া লাগবো, ওনার কি কম মায়া লাগবো না বেশি লাগবে? কারণ উনি আমার মা ভালোবাসে, বেশি ভালোবাসে ওনার চেয়ে, ওনারও ভালো মায়া লাগবে। দেখেন, আমার উপমাটা হলো যে আল্লাহর ওলির মাজার আঘাত করলে আমার কষ্ট লাগে, আমি হইলাম ওনার মতো। আর আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু তার কবরে মাজারে আঘাত করলে আমার আল্লাহর বেমেসাল মায়া লাগে, বেমেসাল আল্লাহ তাআলার গুসা প্রজ্বলিত হয়। এই জন্য আপনাদের বলবো, ওলি আল্লাহদের মাজারের বিরুদ্ধে কেন? যারা গাঁজা খায় তাদেরকে বুঝান, যারা মাজারে সেজদা দেয় তাদেরকে প্রতিরোধ করেন, যারা মাজারে নারী পুরুষ একসাথে গান বাজনা করে তাদেরকে প্রতিরোধ করেন। আমরাও আপনাদের সাথে আছি, ঠিক কিনা বলেন? কিন্তু যে আল্লাহর ওলি মানুষকে দিন শিখায় গেছে, মানুষকে ধর্ম শিখায় গেছে, সেই আল্লাহর ওলির মাজারে আঘাত করে, এটা কোন ধরনের শিক্ষা? এটা তো ইসলামের শিক্ষা হতে পারে। মন্দির পাহারা দেয় রাজনীতির স্বার্থে, ক্ষমতা যাওয়ার জন্য মন্দির পাহারা দেয়, ভোটের জন্য। কিসের জন্য? ভোটের জন্য মন্দির পাহারা দেয়। আর মাজার ভাঙ্গে, মাজারে বলে শিরিক হয়, মাজারে শিরিক হয় জন্য মাজার ভাঙ্গে, তাহলে মন্দিরে কি ইবাদত হয়? মাজারে শিরিক হয় এই জন্য মাজার ভাঙ্গে বলতে হবে, তাহলে মন্দিরে কি ইবাদত হয়? আসল বিষয়টা হলো ভোট। আমারে ভোট দিয়েন, আমি নেতা হব। শোনো, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ। যারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করেছে, কশিন কালেও তারা সম্মানের মসনদে বসতে পারবে না। মনে রাখো কথাটা, একেবারে খোলাখুলি বলে দিলাম। যারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করতেছেন, কোনদিন আল্লাহ আপনাদেরকে সম্মানের মসনদে বসাবে। তারা আসবে ভাঙতে, আমরা যাব জিয়ারত করতে। উদ্দেশ্য আমাদেরটা ভালো না খারাপ? যারা ভাঙতে আসবে তাদের উদ্দেশ্য কি? খারাপ। তাহলে খারাপের সাথে থাকবেন না ভালোর সাথে থাকবেন? আমরা চাই ভণ্ডামি দূর হোক, কিন্তু আল্লাহর ওলি তো দোষ করে নাই রে ভাই।
তোমার বাবার কথাই তুমি চিন্তা করো, যদি বাবা বেঁচে থাকে তোমার দাদার কথা চিন্তা করো, যে তোমার দাদা মারা গেছে কবরের মধ্যে কেউ যদি আইসা তোমার সামনে একটা বাড়ি মারে, আঘাত করে, তোমার কেমন লাগবে?
তোমার বাবার কথাই তুমি চিন্তা করো, বাবা বেঁচে থাকে তোমার দাদার কথা চিন্তা করো যে তোমার দাদা মারা গেছে কবরের মধ্যে, কেউ যদি আইসা তোমার সামনে একটা বাড়ি মারে, আঘাত করে, তোমার কেমন লাগবে?
আমি যুবক ভাইদের জিজ্ঞাসা করছি, বলেন না, আপনার দাদা মারা গেছে ধরে নিলেন, বোঝানোর জন্য বলছে, আপনার দাদার কবরে কে সে ভাঙলো না, জাস্ট একটা লাঠি দিয়ে এইভাবে আঘাত করলো, বাড়ি মারলো।
আমি যুবক ভাইদের জিজ্ঞাসা করছি, বলেন না, আপনার দাদা মারা গেছে ধরে নিলেন, বোঝানোর জন্য বলছে, আপনার দাদার কবরে কে সে ভাঙলো না, জাস্ট একটা লাঠি দিয়ে এইভাবে আঘাত করলো, বাড়ি মারলো।
বলেন যুবক ভাইরা, আপনার দাদার কবরে কেউ যদি আঘাত করে কেমন লাগবে আপনার?
বলেন
তোমার বাবা, তোমার দাদার কবরে কেউ যদি আঘাত করে তোমার যদি কষ্ট লাগে, আল্লাহর ওলিদের রুহানি আওলাদ আমরা, আল্লাহর ওলিদের মাজারে কেউ যদি আঘাত করে তখন ঈমানের তাগিদে আমাদেরও কষ্ট লাগে, ঠিক কিনা বলেন? ভুল যারা করেছে তাদের সংশোধন করাতে হবে, কিন্তু আল্লাহর ওলির মাজারের উপর আক্রমণ করে না। যারা ইয়াং জেনারেশন 30 পর্যন্ত বয়স, আপনাদেরকে আমি একবার খাস করে বলছি, একটা হাদিস শরীফ রয়েছে সহিহ মুসলিম, সুনান আবি দাউদ, সুনান ইবনে মাজাহ শরীফের মধ্যে উল্লেখ। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল তিনাকে আদেশ দিয়েছিলেন, আলী উঁচু কবর পেলে এটা ভেঙ্গে সমান করে দিবে, মূর্তি পেলে সেটা ভেঙ্গে চুরমার করে দিবে। এই মর্মে একটা হাদিস আছে, সহিহ হাদিস। যুবক ভাইরা কি বুঝতেছেন? এটা সহিহ হাদিস। উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দিতে হবে, আর মূর্তি পেলে সেটাও ভেঙ্গে চুরমার করে দিতে হবে। এটা আল্লাহ রসুলের আদেশ। এই হাদিস নিশ্চয় আমার যুবক ভাইরা শুনছেন, শুনছেন কিনা? যুবক ভাইরা একটু কথা বলেন, শুনছেন কিনা? এখন এই হাদিস যারা পড়েছেন তারা এই হাদিসের উপরে নির্ভর করে মাজার ভাঙ্গার জন্য উদ্বুদ্ধ হয়েছে। হ্যাঁ, আল্লাহ রসুল বলছে উঁচু কবর ভেঙে সমান করতে হবে, তাহলে কেন মাজার উঁচা থাকবে? যৌক্তিক আপনার চিন্তা চেতনা পজিটিভ, যে আপনি আল্লাহ রসুলের কথা মানতে চাচ্ছেন, নবীর আদেশ বাস্তবায়ন করতে চাচ্ছেন, চিন্তা চেতনাটা পজিটিভ, ভালো। যুবকরা যদি নবীর কথা মানতে চায়, এটা কি খারাপ না ভালো? ভালো। কিন্তু ভাই, হাদিস একটা পড়ে সিদ্ধান্ত নিলে হবে না, আরো হাদিস আছে। সহিহ বুখারীর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববী শরীফ বানাবেন, ওই জায়গাটার মধ্যে কিছু উঁচু উঁচু কবর ছিল, কিছু খেজুর গাছ ছিল এবং কিছু উঁচু টিলা ছিল। টিলা বুঝেননি আপনারা? যখন মসজিদে নববী তৈরি করার জন্য সিদ্ধান্ত হলো, রাসূল পাক তখন আদেশ দিলেন, এটা সহিহ বুখারী হাদিস, সহিহ হাদিস। হযরত আনাস ইবনে মালিক, আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনারা বর্ণনা করেছেন, নবীজি বললেন উঁচু কবরগুলি ভেঙে সমান করে দাও।
খেজুর গাছগুলি কেটে মসজিদের পিলারের কাজে লাগানোর জন্য নবীজি নির্দেশ দিয়েছিলেন, আর উঁচু টিলাগুলিও সমান করার আদেশ নবীজি দিলেন। এই যে উঁচু কবরগুলো কোন মুসলমানের ছিল না, এগুলি ছিল ইয়াহুদ এবং নাসারা যারা মুশরিক, তাদের উঁচা উঁচা কবর ছিল। আমি নিজ চোখে ফিলিস্তিন দেখেছি, মসজিদুল আকসার পাশে মাউন্ট অলিভ নামে একটা পাহাড় আছে, মানে ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, এই যে সূরা 3 এর শুরুতে দুইটা ফলের কথা এখানে আছে, তিন এবং জাইতুন। তো এই যে মাউন্ট অলিভ বা সেটার নাম হলো জাবালে তিন, জাবালে তিন। এই তিন পর্বতটাকে ইহুদিরা খুব বরকতে তাদের জন্য একটা অনেক ইম্পর্টেন্ট পর্বত মনে করে। আমরা সেই পাহাড় উঠেছি, উঠে ওখান থেকে পুরা জেরুজালেম শহরটা, মসজিদুল আকসা সহ সবকিছু ওই পাহাড়ের উপর থেকে দেখা যায়। এই পাহাড়ের উপরে তিন ফল গাছ ভর্তি। এই পাহাড়ের একটু পাদদেশে দেখলাম ইহুদি যারা, ইহুদি মুশরিক যারা, তাদের অনেক অসংখ্য উঁচা উঁচা কবর, অসংখ্য উঁচু উঁচু কবর। আমি কারো কাছ থেকে শুনে বলতেছি না, আমি নিজের চোখে দেখে বলতেছি। আমার কাছে ভিডিও, নিজের হাতে ভিডিও করা এমন ভিডিও বার্তা আছে, আমি দেখাতে পারবো ইনশাল্লাহ। এই ধরনের ইহুদিদের উঁচু উঁচু কবর ফিলিস্তিনে যেমন আছে, ওই সময় মদিনাতেও ছিল। মুশরিকদের উঁচা উঁচা কবর ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবারা, এই উঁচু কবরগুলি ভেঙ্গে সমান করে দাও। আর একটু সহজ করে বলি, ইসলামের প্রথম দিকে মুসলমানদের কোনো কবরস্থান ছিল না। কারণ মুসলমান মক্কা জীবনে যতদিন ছিল, 13 বছর মধ্যে মক্কাতে নবীজি ছিলেন। মক্কা জীবনে সাহাবীদেরকে যেখানে পাইছে আবু জাহেলের দলেরা, সেখানে সাহাবীদের অত্যাচার করছে, অনেককে শহীদ করে দিয়েছে। কেউ মারা গেলে জান্নাতুল মুআল্লা যে কবরস্থান, ওখানে দাফন করতে দিত না। প্রভাবশালী লোক হলে পারতো, নাইলে পারতো না, ওই বিভিন্ন জায়গায় দাফন করা লাগতো। এমনকি মক্কাবাসীর অত্যাচারে আপনি কবরস্থান বানাইবেন তো দূরের কথা, মুসলমানরা মক্কা শরীফে টিকে থাকাটাই তাদের জন্য কঠিন ব্যাপার হয়ে গেছে। দলে দলে আল্লাহ রসুল সাহাবীদেরকে বিভিন্ন রাষ্ট্রে আবিসিনিয়া সহ বিভিন্ন জায়গায় হিজরত করাইছে। জানা আছে কিনা আপনাদের এই কথাগুলো? সর্বশেষ 13 বৎসরের মাথায় শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুকে বিছানার মধ্যে শোয়াই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সফর সঙ্গী বানায়া দয়াল নবীজি নিজেই মদিনা মুনাওয়ারায় হিজরত করেছেন। তার মানে বোঝা যাচ্ছে ইসলাম প্রচারের যে মেইন 13 বৎসর, মূল 13 বৎসর, ওই সময় নামাজই পড়া লাগতো লুকায়া লুকায়া, প্রকাশ্যে আজান দেওয়া যাইতো না। এটা লম্বা সময় গেছে, আজান দেওয়া যাইতো না, লুকিয়ে লুকিয়ে নামাজ পড়া লাগতো। তার মানে বোঝা যাচ্ছে ওই সময়টা কবরস্থান বানাইবেন তো পরের কথা, আপনি তো নামাজই পড়তে পারছেন না।
তার মানে ওই সময় যত মাজার বা উঁচু কবর, যেগুলি আপনাদের ভাষায় উঁচা কবর ছিল, এগুলি মূলত মুসলমানদের উঁচা কবর ছিল না, মুশরিকদের ছিল। মদিনা জীবনে গিয়ে একটা কবরস্থান তৈরি করা হয়েছে যেটার নাম আল বাকির বা জান্নাতুল বাকির। সেই কবরস্থানে মুসলমানদের দাফন করা হতো। আপনারা পারলে একটা দলিল দেখান, জান্নাতুল বাকির কোন কবরস্থান আল্লাহ রসুল কিংবা সাহাবায়ে কেরাম ভেঙেছেন? জান্নাতুল বাকির কোন কবর আল্লাহ রসুলও ভাঙেননি, সাহাবীরাও ভাঙেননি, কারণ এটা তো দিছেনই মদিনাওয়ালা সাহাবায়ে কেরাম। যেই উঁচা কবরগুলি ভেঙে ফেলার আদেশ প্রিয় নবীজি দিয়েছেন, সেই উঁচা কবরগুলি ছিল ইয়াহুদ এবং নাসারারা, মুশরিক যারা, পৌত্তলিক যারা, তাদের উঁচা কবর। মদিনার আনাচে কানাচে বেশ কয়েকটা গোত্র ছিল ইহুদি গোত্র, মুশরিকদের অনেকগুলি গোত্র ছিল, তাদের উঁচা উঁচা কবর ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুশরিকদের উঁচা কবরগুলি ভেঙে সমান করার আদেশ দিয়েছেন। আপনারা হয়তো বলবেন, হুজুর আপনার কথাগুলি বুঝলাম, কিন্তু এগুলি কি কিতাবের কথা না আপনার যুক্তির কথা? আমি বলবো এটা কিতাবের কথা। কোন কিতাবে? সহিহ বুখারীর সবচেয়ে নির্ভরযোগ্য যে শরহ ফাতহুল বারি ইবনে হাজার আসকালানি। কি আলেম ভাই আসেনি? কোন আলেম আসেননি এখানে? আপনি আছেন? আর কেউ? আপনি কি মাদ্রাসায় পড়েন? আচ্ছা, ছাত্র ভাইরা আছেন, আমার মুফতি আসাদ সাহেব তো আসেনি। ফাতহুল বারি যে কিতাবটা, এটা অনেক নির্ভরযোগ্য একটা কিতাব। সেই কিতাবে উমদাতুল কারীর মধ্যে আরো অনেকগুলি কিতাবে আমি যেই কথাগুলি বললাম, এই কথাগুলি সেখানে উল্লেখ আছে। আমি সহজভাবে আপনাদের সেটা তুলে ধরেছি। অতএব আমি যেই বিষয়টা তুলে ধরলাম, যে উঁচু কবরগুলি ভেঙে ফেলার আদেশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, আলোচনা বুঝে থাকলে বলেন সেই উঁচু কবরগুলি কাদের ছিল? যুবক ভাইরা বলতে হবে কাদের ছিল? সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে কোন আলেম ভাই যদি আমার এই বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করতে চান, আপনাকে স্বাগতম। আপনিও কিতাবপত্র নিয়ে বসেন, আমিও কিতাবপত্র নিয়ে বসবো। কোন মুসলমান, কোন নবী রাসূল, সাহাবী, সালেহীন যারা, তাদের কবর ভাঙ্গার আদেশ আল্লাহ রসুল দেয়নি। বেঈমান মুশরিক যারা, তাদের উঁচা কবর ভাঙ্গার আদেশ আল্লাহর হাবিব দিয়েছেন। আমি দলিল দিয়ে সেটা প্রমাণ করতে প্রস্তুত। চাইলে কেউ আমার সাথে মোকাবেলা করতে পারেন, আসেন ইনশাআল্লাহ। গায়ের জোরে বলছি না, যদি মনে করেন যে না সরাসরি বসবো না, সোশ্যাল মিডিয়াতে বসবো, welcome, এ বিষয়ে আসেন, প্রমাণ করে দিব। আপনারা কবর ভাঙ্গার যে হাদিস মানুষকে শোনাচ্ছেন, আমাদের যুবকদেরকে শোনাচ্ছেন, এটা মুসলমানের কবর ভাঙ্গার হাদিস না, এটা মুশরিকদের কবর ভাঙ্গার হাদিস। চাচার কবর কই, চাচি কান্দে কই?
বুঝতে পারছেন না আপনারা? আমি যে কষ্ট করে এতগুলি কথা বললাম, এটা কি সবাই বুঝতে পারছেন? মুরব্বীরা বুঝছেন, যুবক ভাইরা আপনারা বুঝতে পারছেন কিনা? আপনারা বুঝতে পারছেন কথাগুলো? আপনারা মুরব্বীরা কেউ জবাব দিবেন না, এবার যুবকরা জবাব দিবেন। না বুঝলেও বলবেন যে আবার বলেন, আমি বলবো ইনশাল্লাহ। যুবক ভাইরা বলেন, যেই কবর ভাঙ্গার হাদিসটা, এটা কি মুসলমানের কবর ভাঙ্গার হাদিস না মুশরিকদের কবর ভাঙ্গার হাদিস? কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন? এই জন্য আমরা সবগুলি হাদিস পড়েছি বিধায় আমরা ওলি আল্লাহর মাজার ভাঙ্গি না। ভাইরে, আমার দয়াল নবীজি দুনিয়াতে আসার আগেও তো অনেক নবী রাসূলদের মাজার ছিল, আছে, এখনো আছে, এখনো আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাজার, গতকালও আমি একটা ভিডিও ছেড়েছি। ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ি যে জায়গাটা, যেখানে ওনার ঘর ছিল, ওই জায়গাটা কি কষ্ট করে বাইর করছি জানেন আপনি? এক একটা জায়গা খুঁজে বের করতে করতে গুগল ম্যাপও কাজ হয় না, গুগল ম্যাপে জানেই না। মানুষের জিজ্ঞাসা করতে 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 ঘুরতে ঘুরতে কত মানুষের যে জিজ্ঞাসা করছে। সেই আরব জাহানের বেবিলন শহরের নাম শুনছেন না আপনারা? বেবিলন শহর পৃথিবীর প্রাচীনতম একটা শহর, বেবিলন শহর। বেবিলন কেউ চিনে না, চিনে বাবেল শহর। নাম চেঞ্জ হয়ে গেছে, আগে ছিল বাক্কা, এখন হয়ে গেছে মক্কা, নাম চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, যারা জ্ঞানী তারা চিনে, বেবিলনও চিনে, বাবেলও চিনে। অনেক মানুষকে জিজ্ঞাসা করে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি খুঁজে বের করছে। ওনার বাড়ি খুঁজে গিয়ে দেখি ওই বাড়ি থেকে সামান্য দূরে নমরুদ যেখানে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করছে, ওই জায়গাটাও পাইছে। এখনো সেই জায়গার মধ্যে কোনো ঘাসও জন্মায় না। চতুর্দিকে খেজুর বাগান আছে, সব জায়গায় ঘাস গাছ এগুলি জন্মাচ্ছে, কিন্তু যেই জায়গাটায় নমরুদ আগুন জ্বালাইছিল ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দেওয়ার জন্য, ওখানে ঘাসও জন্মায় না। বিশাল একটা এরিয়া। আমি আপনাদের বোঝাতে চাচ্ছি যে মাজার মানে ইসলামের বাইরে নয়। যারা মাজারকে ইসলামের বাইরে মনে করে এরা ইসলামের সঠিক মেসেজ পায়নি। যেই মানুষ নবী রাসূল ওলিয়া উলিয়া মা বাবা ময় মুরব্বীদের কবর জিয়ারত করে তাদের মন নরম হয়। মন নরম হয় কিনা? যে লোকটা মানুষের খাওয়ায়, বছরে দুই একবার এলাকার মানুষের একবেলা খিচুড়ি হইলে খাওয়ায়, তার মায়া দরদ তুলনামূলক বেশি থাকে। আর যে সারা বছর পরের বাড়ি খায় তার মায়া দরদ ওই খাওয়াইনার মতো হবে না। সারাটা বছর চামড়া কালেকশন করতেছে, ফেতরা কালেকশন করতেছে, যাকাত কালেকশন করে খাইতেছে। আপনারা জিলাপি খাওয়াইলে কোন বেদাত? জিলাপি খাওয়াইলে বেদাত, কোরআন হাদিসে দলিল নাই, বেদাত, জিলাপি খাওয়া বেদাত। চামড়া তুইলা খাওয়া কি?
ফেতরা তুল্লা খাওয়া কি? আমরা যদি গোড়ায় হাত দেই তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। মাজারে অবুঝ কিছু মানুষ যারা ধর্ম সম্পর্কে ভালো জ্ঞান নাই, সূরা ফাতিহাও ঠিক মতো পড়তে পারে না, সেই কিন্তু গাঁজা খায় নাকি? গাঁজা যে খাইতেছে সে মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর নাকি? যে লোকটা মাজারে গিয়ে সেজদা মারছে ধুপুর করে, এই লোকটা দেখবেন একেবারে মেজরিটি পার্সেন্ট এরকম হয়, তারা অশিক্ষিত, ধর্ম সম্পর্কে জ্ঞান নাই, আবেগের ঠেলায় মারছে সেজদা। তা আপনি ওই অবুঝ দিন সম্পর্কে যারা বোঝে না তাদেরকে না বুঝাইয়া উল্টা আল্লাহর ওলির মাজার ভেঙে ফেলতেছে। বুঝানো দরকার তাদেরকে, ধর্ম বুঝাইতে হবে তাদেরকে, ধর্ম বোঝানোই তো আমাদের কাজ। আমরা যদি মানুষকে আঘাত করি, মারি, তাহলে আমাদের এটার জন্য কি আল্লাহ আমাদেরকে পাঠাইছে? আমাদের দায়িত্ব কি মানুষকে মারা না মানুষকে ধর্ম বোঝানো? মানুষদের ধর্ম বোঝানোই তো আমাদের কাজ। সেটা না করে আপনারা যারা ওলি আল্লাহ বিদ্বেষী হয়ে গেছেন, আপনাদের জন্য সর্বশেষ অনুরোধ করে যাচ্ছি, নিজেরা সতর্ক হন, নাইলে ক্ষতিগ্রস্ত হবেন। মাজার ভাঙছে সিরাজগঞ্জে, ধুম ধারাক্কা মাজার ভাঙ্গা মাদ্রাসার গেছে, রাত্রেবেলা অটোমেটিক সব রুমে আগুন লেগে গেছে, অটোমেটিক গায়েবী আগুন, এমন ভাবে লাগছে এটা নিবাইবারও কায়দা নাই। কি দেখেন না আপনারা এটা? আমরা সুন্নিরা এই পর্যন্ত শুনছেন কোন জায়গায় আক্রমণ করছে? সুন্নিরা কাউরে আক্রমণ করে না, এই অভ্যাস আমাদের নাই। আমরা বুঝাইয়া মানুষকে কনভিন্স করি, দলিল দিয়া মানুষকে কনভিন্স করি, আর তারা লাঠি দিয়া আঘাত করে কনভিন্স করতে চায়। হ্যাঁ, আমরা সুন্নিরা কখনো ভণ্ডামির পক্ষে না। আমি বাংলাদেশে যারা মাজারে সেজদা করে তাদের বিরোধিতা করেছি। সিংহের মতো গর্জন দিয়ে মাজার সেজদা যারা দেয় তাদের প্রতিবাদ করেছি। আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ এটা থেকে ফিরে আসছে। আমি বুঝাইয়া বুঝাইয়া মানুষকে বলছি মাজারে সেজদা দেওয়া যাবে না, কোনো বিদাতি কাজ করা যাবে না। অনেক মাহফিলে বলেছি, যেগুলি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে আপনারা হয়তো অনেকে দেখেছেন, কিন্তু আমরা কোনো মাজারে গিয়ে আক্রমণ করি নাই। একটা লোক বুঝে না, সে মাদকাসক্ত, মাজারে গিয়ে বিভিন্ন ধরনের মাদক সেবন করছে, সে অবুঝ। সে যদি বুঝদারি হতো তাহলে ভুল কাজ করত। তাকে বোঝানোর দায়িত্ব আমাদের। ভুল করতেছে এক লোক যে গাঁজা খায়, সে ভুল করছে, ওই গাঁজাখোর মাদকাসক্ত ব্যক্তির কারণে মাজারে গিয়ে যারা আক্রমণ করে, মাজারওয়ালা তার এটা করে নাই। যে ভুল করছে তার বিচার না করে আল্লাহর ওলির মাজারে গিয়ে আক্রমণ করে যারা, তারা কখনো সঠিক ইসলামের লোক হতে পারে।
আমরাও চাই মাজারে সেজদা বন্ধ হোক, চান কিনা বলেন? আওয়াজ দিয়ে বলেন, চান কিনা? আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। সেজদার একমাত্র মালিক আল্লাহ। আমরা সবাই একমত, কোন মাজারে আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেওয়া যাবে। আমরাও এটা একমত। আমরা সবাই মিলে ইসলামের সে সৌন্দর্য দিয়ে মানুষকে বোঝাবো যে এটা করা উচিত নয়, এটা ঠিক নয়। আমি আরবে বিশেষ করে আলহামদুলিল্লাহ জর্ডানে গিয়েছি, ফিলিস্তিনে আমি গিয়েছি। যে সময় যুদ্ধ চলে ওই সময় আমি ফিলিস্তিনে ঢুকেছি। আমাদের 9 জনের একটা কাফেলা ফিলিস্তিনে মসজিদুল আকসায় ইব্রাহিম আলাইহিস সালামের মাজার যেখানে, ওখানে আমি গিয়েছি। যেখানে যুদ্ধ চলতেছে হেব্রনে, সেখানে গিয়েছি। ঈসা আলাইহিস সালাম যেখানে জন্মগ্রহণ করেছেন সেখানে আমি গিয়েছি, ওখানে যুদ্ধ চলে। আমি বলছি মরলে ওখানেই মরবো, এমন জায়গা মরতে পারলেও লাভ। আল আকসায় যদি মরতেও পারি তাও তো নসিবের ব্যাপার, এটা চাইলেও তো ওখানে গিয়ে মৃত্যুবরণ করা যাবে না। আমি আলহামদুলিল্লাহ ওখানে গিয়ে দেখেছি, কোন নবী রাসূলের মাজার আমি সেজদা করতে কাউকে দেখি নাই। ওনারা গিরিলে চুমা খায়, মোনাজাত করে, কোরআন তেলাওয়াত করে, বিভিন্ন দোয়া পাঠ করে, আমি দেখেছি। আমার জীবনে বহু নবী রাসূল, সাহাবায়ে কারাম, আউলিয়া কারামের মাজার জিয়ারত করছি। হযরতে শেরে খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর মাজার জিয়ারত করে বাংলাদেশে আসছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর যে দেহ মুবারকের মাজার শরীফ কারবালার ময়দানে আছে, সেখানে জিয়ারত করে আসছি। মানুষ সেখানে চুম্বন করে, গিরিল মুবারকে চুমা খায় বরকতার। ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শরহ ফাতহুল বারীর মধ্যে এটা স্পষ্ট করেছেন, তাবাররুকাত যেগুলি রয়েছে, বরকতময় যে জিনিস, এগুলিতে তাকবিল করা, চুম্বন করা, এটা মুবাহ, জায়েজ, কোনো অসুবিধা নাই, লা বাসা বিহি। আহলে সুন্নাত ওয়াল জামাতের এটা চূড়ান্ত ডিসিশন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর যখন কোন সফর থেকে মদিনা শরীফে ঢুকতেন, সর্বপ্রথম আল্লাহ রাসূলের মিম্বর শরীফে চুমা খাইতেন। সুবহানাল্লাহ বলে। আমি নূর কদমে চুমা খাবো, পাক কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা। আমার নবীজির কদম মোবারকে চুমা খাওয়ার ইচ্ছা নাই, কিন্তু সরাসরি তো নসিব হয় নাই। এই জন্য মদিনার রওজা মুবারকের কাছে যাইয়া ওই যে গিরিল মুবারক অথবা একটা কিছু পাইলে ওখানে চুমা দেয়। উদ্দেশ্য কি? ওগো দয়াল নবী, আমি তো আপনার কদম মুবারকে চুমা দিতে পারছি না, মদিনার এই গিরিলকে চুমা দিয়ে গেলাম। আমার দয়াল নবী গো, আমার এই কদম বুসি আপনি গ্রহণ করবেন। মদিনার ধুলাবালি আমি চুমা খেয়েছি। আপনারা খুশি হবেন, আশা করি খুশি হবেন। গৌসে পাকের পাক কদমে মাজারে আমি জিয়ারত করে ওখানে মুরাকাবা করি, বারবার বসে থাকি। এই দৃশ্য দেখে গৌসে পাকের দরবারে যিনি খাদেম, একজন খাদেম, তিনি আমাকে রওজা পাকের যে গৌসে পাকের যে মাজার শরীফ, এটা তো বছরে বা 2-4 বছর পরে পরে ইয়া করা হয়, সংস্কার করা হয়। সেই সুবাদে কিছু মাটি ওনার কাছে ছিল, রওজা পাকের মাটি, এই মাটিগুলি আমাকে হাদিয়া দিয়ে বলছে, এটা আপনাকে দিলাম, আপনি বরকত নিয়ে যান। তো এটা হলো নসিব। আমি কিন্তু ওনার কাছে চাই নাই, গাউসে পাকের নেক নজরে আল্লাহ তাআলা আমাকে এটা কবুল করছে বিধায় আমি পাইছি, সেটা আমি নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। বরকতের বিষয় ভাই, দলিল দিয়ে সব বোঝাতে পারবো না আপনাকে। আমি আপনাকে বোঝাতে পারবো না যে মানুষ কেন কোরআন শরীফের গিলাফে চুমা খায়। এটার জন্য কোরআনের প্রেম আপনার অন্তরে থাকতে হবে, নাহলে আমি আপনাকে বোঝাতে পারবো না। কোরআন হাদিস ইজমা যত দলিল আছে, দলিলের কোথাও বলা হয়নি, কোরআনে হাদিসে কোথাও বলা হয়নি যে কোরআনুল কারীমের গিলাফকে চুমা দিতে হবে, কোথাও বলা হয়নি। এরপর মানুষ কোরআনের গিলাফে চুমা খায় কেন জানো? আল্লাহর কোরআনকে সম্মান করতে গিয়ে, ঠিক কিনা বলে? আমি আপনাকে দলিল দিয়ে বুঝাইতে পারবো না, এটা বুঝতে হলে কোরআনের প্রেম লাগবে। হাজী সাহেব যারা আছেন গো, বাইতুল্লাহ শরীফে কাবা ঘরের কাছে যাইয়া কত কষ্ট করে কাবা ঘরটা একটু ছোঁয়ার চেষ্টা করে। আহারে কাবারে, দূর থেকে দেখলেই কাবা ঘর দেখলে চোখের মধ্যে পানি টলমল করে। আবার আল্লাহর ঘর, ও কাবা, তোমাকে জিয়ারত করার জন্য, তোমাকে তাওয়াফ করার জন্য সেই বাংলাদেশ থেকে এসেছি। আমাদের দেশের মানুষ শারীরিকভাবে একটু দুর্বল হয়, শক্তি কম। অন্যান্য নাইজেরিয়া সহ আফ্রিকার, সেই মিশরের, ইরাকের মানুষেরা শক্তিশালী, লেবানন ওই অঞ্চলের মানুষগুলি শক্তিশালী। আমরা বাংলাদেশের মানুষ সাইজে ছোট, শক্তিও কম। কাবা ঘরে চুমা দেওয়া তো দূরের কথা, শুইতে গেলেই অনেকের খবর হয়ে যায়। এমন আছেননি দুই একজন আছে? কাবা ঘরটা ছোঁয়ার পরে মন চায় একবার যদি কাবা ঘরে চুমা খাইতে পারতাম। কাবা ঘরে গিলাপ পাইলে গিলাপও চুমা দেয়। হে নরসিংদীর মুসলমান, কাবা ঘরে চুম্বন করতে হবে কিংবা কাবার গিলাফে চুমা দিতে হবে, এই ধরনের কোন দলিল কোরআনেও নাই, হাদিসেও নাই। এরপরও কেন মানুষ কাবা ঘরে চুমা দেয়, কেন কাবার গিলাফে চুমা দেয়, এটা আমি তোমাকে দলিল দিয়ে বুঝাইতে পারবো না। যার হৃদয়ে কাবার মহব্বত আছে, আল্লাহর মহব্বত আছে, সে কাবা ঘরে চুমা খাবে, ঠিক কিনা বলে? আমি সব কিছু আপনাকে দলিল দিয়ে বোঝাতে পারবো না। কিছু বিষয় প্রেম না থাকলে আপনি জীবনেও বুঝবেন না।